নমস্কার বন্ধুরা, শীতের সকালে মটরশুঁটির কচুরি না খেলে হয়? এখানে ঘি দিয়ে দিলাম। অল্প হিং দিয়ে দিলাম। কালো জিরে দিয়ে দিলাম। চিনি দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার মটরশুঁটিটা দিয়ে দিলাম, পেস্ট করে রেখেছিলাম। এখানে ছাতু দিয়ে দিলাম। এই জলের ভাবটা যে আছে এটা কেটে যাবে, বান্ডিংটা করে নেবে। আর একটু দিয়ে দিলাম ছাতু। এখানে ধনে জিরে আর গরম মশলা গুঁড়ো না আছে, ওটা দিয়ে দিলাম। এটা শুকনো হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আমি এখানে 1 কাপ ময়দা নিয়ে নিয়েছি কচুরির জন্য। এখানে হাফ কাপ আটা নিয়েছি, চেলে নেবো। ময়দাও চেলে নিয়েছি। এবার আটাটাকেও চেলে নিলাম। এখানে 1 চামচের মতো চিনি দিয়ে দিলাম। এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। ময়নের জন্য সাদা তেল দিয়ে দিলাম। এবার গরম জল করেছি, এখানে গরম জল দিয়ে এটাকে মাখবো আস্তে আস্তে করে, কুসুম কুসুম জল। আমি এখানে আটা ময়দাটা মেখে নিয়েছি। এবার সামান্য এতে তেল দিয়ে রেখে দেবো।
এবার আমি গ্যাসটা জ্বালিয়ে তেলটা চাপিয়ে দেবো। এটা একটু রেস্টে রাখবো চাপা দিয়ে। আমি এখানে তেল দিয়ে দিলাম সাদা। এবার কচুরিগুলো তৈরি করে নেব। আমি সব এরকম করে তৈরি করে রেখেছি। এরকম করে আমি পুরোগুলোকে নিয়ে তৈরি করে ফেললাম। এবার আমি আবার তৈরি করব, আর একটা দেখাবো। আমি এরকম করে সব তৈরি করে নেবো। এবার তারপর বেলে নেবো। আমি সব তেল দিয়ে এগুলোকে বেলে নেব। আমি কচুরিগুলো বেলে নিয়েছি অর্ধেক, এবার ভেজে নেবো। আমি এরকম করে সব এবার ভেজে নেব। আমার সব কচুরিগুলো হয়ে গেছে।